এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার কেন্দ্রীয় শহীদ মিনার। আমাদের কুড়িগ্রাম জেলার কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী এবং সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সবাই আর কি বিজয়ের মাসে যে আর কি যে কয়টা মাস আর কি আসে বিজয়, সবাই কেন শ্রদ্ধা জানায়। আর ওটা হচ্ছে আমাদের কুড়িগ্রাম শহরের ব্যস্ত শহর, এটা হচ্ছে শাপলা। আমরা বর্তমান শাপলার মোড়ে অবস্থান করতেছি ইনশাল্লাহ। অনেকটাই যানজট। প্রিয় জন্মভূমি কুড়িগ্রাম জেলা। এটা হচ্ছে রাজারহাট রোড, এটা হচ্ছে কুড়িগ্রাম। হুম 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 হুম।